আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা বলবে আমাদের রব আল্লাহ, অতঃপর যারা এই কথার উপরে ইস্তেকামাত থাকবে, স্থির থাকবে, আমি আল্লাহ তাদের জন্য আসমান থেকে ফেরেশতা নাজিল কইরা দিব। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা নাজিল করার কারণ কি? যারা আল্লাহর উপরে ইস্তেকামাত থাকবে, আল্লাহর উপরে যারা স্থির থাকার চেষ্টা করবে, তাদের দুনিয়াতে কষ্ট হবে। যারা দুনিয়াতে ইমানের দাবিদার, যারা ইমানকে টিকায় রাখার জন্য চেষ্টা করবে, শয়তান চতুর্মুখী হামলা তাদের প্রতি চালাইবে। ইমানদারদের জন্য দুনিয়াতে কষ্ট আছে না নাই? যে যত ইমানের অধিকারী তার তত বেশি পরীক্ষার সম্মুখীন হওয়া লাগে। যে যত বেশি ইমানের দাবিতে দাবিদার হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি তাকে পরীক্ষা করে নেবেন। আমরা দুনিয়াতে দেখা যায় দোকানে যে একটা বদনা কিনলে বদনাটা বারবার চেক করে দেখি, কথা বলেন ঠিক কিনা? বদনা যদি ছিদ্রি হয়, বদনা যদি ফুটা হয়, ওই বদনা কিন্তু আমরা জীবনেও ক্রয় করব না। চিল্লায় বলেন ঠিক কিনা? ও মুসলমান বন্ধুরে আমার, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার কোন বান্দা যদি ইমানের দাবিতে অটল থাকে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিটাকেও ইমান পরীক্ষা করে দেখবেন। বিভিন্ন সময় বিভিন্ন মুসিবত দিবেন, বিভিন্ন সময় অসুখ বিসুখ দিবেন, অভাব দিয়ে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করবেন, সম্পদ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করবেন, সম্পদ না দিয়েও আল্লাহ তাআলা পরীক্ষা করে দেখবেন। উভয় অবস্থার উপরে আল্লাহ তাআলার ওই বান্দাটা যদি খুশি থাকে, আল্লাহর উপরে যদি রাজি থাকে, সর্ব অবস্থায় যদি আল্লাহ তাআলার প্রশংসা আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তুমি ইমানের দাবিতে পাশ হয়ে গেলা, তুমি ইমানের উপরে স্থির রয়েছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের তাগিদে পরীক্ষা শেষ করে আমি তোমাকে রহমতের কোলে উঠায় নিয়ে জান্নাতে পৌঁছায় দিব। লা ইলাহা ইল্লাল্লাহ। ইমানের দাবিতে যারা অটল থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অবশ্যই পরীক্ষা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুমিনের দল, আমি যে তোমাদেরকে ঈমান নসিব করেছি, তুমি যদি ঈমানটাকে দইরা রাখতে পারো, ঈমানটাকে যদি ঈমানের উপরে তুমি যদি বহল থাকতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে তোমাদেরকে আমলনামা ডান হাতে পৌঁছায় দেব, হাসতে হাসতে তুমি জান্নাতে চইলা যাবা।
मुहब्बत एक अजीब शय है, बयां करना नामुमकिन है, न जीता है न मरता है, अजीब हालत हमारा है, न जीता है न मरता है, अजीब हालत हमारा है। मोहब्बत में मुसीबत है, ये कुदरत की हकीकत है, जहाँ बारिश बरसती है वहाँ बिजली चमकती है। বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরে আমার, ও যুবক ভাইয়ের আমার, মা বোনের আমার, খুব ভালো করে কান লাগাইয়া শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান দিয়েছেন, আর ঈমানের ভিতরে সে অটল আছে কিনা এটা পরীক্ষা করার জন্য শয়তানকে পাশ লাগাইয়া দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে পরীক্ষা গেছে না নাই? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে পরীক্ষা গেছে না নাই? মনে হয় আপনারা জানেন না। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঈমানের দাবিতে অটল আছে কিনা এটা পরীক্ষা করার জন্য আগুনের মধ্যে নিক্ষেপ করে ঈমান পরীক্ষা করছে। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগুনের মধ্যে নিক্ষেপ হয়, ফেরেশতা এসে ইব্রাহিমকে সালাম দেয়। সালাম দিয়া বলে, ও নবী ইব্রাহিম, আমি তুমি যদি চাও তোমাকে আমি সাহায্য করতে পারি। ইব্রাহিম নবী বলেন, না না, আমার কারো সাহায্যের দরকার নাই, আমার রব আল্লাহ। চিল্লায় বলেন, আমার রবকে? আপনার রবকে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি ফেরেশতাদের সাহায্য চাই না, আমি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আমি যদি কাউকে সাহায্য করি দুনিয়ার কোনো শক্তি নাই তাকে ক্ষতি করার জন্য। আল্লাহ যদি বলে আমি কারো সাহায্য করব, পৃথিবীর সমুদয় শক্তি মিলিয়াও তার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, ও ইব্রাহিম, তুমি কার কাছে সাহায্য চাও? তুমি কার কাছে সাহায্য চাও? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
ফেরেশতা এসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহায্য করতে চায়। ইব্রাহিম বলে, ও ফেরেশতারা, বলো তো দেখি তোমাদের মালিককে। ফেরেশতা ডাক দিয়ে বলে, আমাদের মালিক আল্লাহ। বলো তো আমার মালিককে? কয় আপনার মালিকও আল্লাহ। আসমানকে বানাইছে? কয় আল্লাহ বানাইছে। জমিনকে বানাইছে? কয় আল্লাহ বানাইছে। পানি বানাইছে কে? আপনারা বলেন তো পানির মালিককে? বাতাসের মালিককে? আগুনকে বানিয়েছেন? ইব্রাহিম নবী ডাক দিয়ে বলে, ও ফেরেশতার দল, আগুনের মালিক তো আল্লাহ, যে আল্লাহ আগুনের মালিক। ইব্রাহিম, আমি ইব্রাহিমকে নমরুদের দল আগুনের মধ্যে নিক্ষেপ করছে, আল্লাহ আমার জন্য যথেষ্ট। হানিফা, আমি তার কাছেই সাহায্য চাই, ওই রবের দিকে আমি আমার মুখটা ঘুরাই নিলাম, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, তুই যেহেতু আমার কাছে সাহায্য চাইলে, আমি আল্লাহই তোর জন্য যথেষ্ট হইয়া গেলাম। আল্লাহ ডাক দিয়ে বললেন, কুল ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখলেন ইব্রাহিম তার ঈমান নষ্ট করে নাই, ইব্রাহিম সে আল্লাহর উপরে ভরসা করেছে, আল্লাহ সঙ্গে সঙ্গে আগুনের মালিক হইয়া আগুনকে হুকুম করলো, ও আগুন, তুমি ইব্রাহিমকে জ্বালাইও না, আমার ইব্রাহিমের জন্য বারদান মানে তুমি ঠান্ডা হয়ে যাও, ঠান্ডক হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও, এয়ার কন্ডিশন হয়ে যাও, আমার ইব্রাহিম যেন শান্তিতে থাকে তোমার বুকে। বলেন সুবহানাল্লাহ। ঠিক তেমন ভাবে দুনিয়ার যে মুমিন আর মুমিনা আল্লাহ তাআলার উপরে যারা অটল থাকবে, আল্লাহর বিশ্বাস দিলের ভিতরে নিয়ে যারা আল্লাহকে মেনে নিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আসমান থেকে তাদের জন্য ফেরেশতা নামাই দেব। মালাইকা, আল্লাহ বলেন ওই সমস্ত ফেরেশতারা ওই সমস্ত বান্দা বান্দির জন্য সাহায্য করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো দেখি, আমাদের সাহায্য আমরা দুনিয়ার কাছে চাই না, কার কাছে চাই? আল্লাহ বলেন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ফেরেশতারা সাহায্য করতে চাইলেন, কয়েকদিন আগে আমাকে এক এক মুসল্লি প্রশ্ন করছে, মানে আমাকে ঠেকানোর জন্য, যে হুজুর, ইব্রাহিম নবী যখন আগুনের মধ্যে পড়ে, ইব্রাহিম নবী তখন একটা দোয়া করছিল, সেই দোয়াটা কোন দোয়া?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগুনের মধ্যে পতিত হয়, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দোয়া পাঠ করছিলেন। সে দোয়াটা কোন দোয়া? আর সেই দোয়াটাই হলো এইটা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনাকে যখন ফেরেশতারা সাহায্য করতে চাইলেন, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, সুবহানাল্লাহ বলেন, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যে আল্লাহর উপরে ভরসা করে, যে আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ বলেন আমি তার জন্য যথেষ্ট হইয়া যাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে যারা ইমানের দাবি করবে, ইমানের দাবিতে যারা অটল থাকতে চাইবে, অনেক সময় তাদের জান নেওয়ার মতো উপক্রম হয়ে যাবে। অতঃপর তারা যদি ইমান বিক্রি না করে, অতঃপর দুনিয়ার শক্তির কাছে কোনো ব্যক্তি যদি ইমান বিক্রি না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি দুনিয়া থেকেই তোমাদেরকে জান্নাত দেখাইয়া ওপারে নিয়ে যাব। ফেরাউনের এক বাদী ছিল, শুনছেন কোনোদিন আপনারা? ফেরাউন একটু আগে বললাম, ওই যে খোদা দাবি করছাল, আল্লাহ তারে রাগ কইরা দুনিয়া দিয়া দিল। প্রায় তেরো চোদ্দশো বছর হায়াতের মালিক ছিল সে, তেরো চোদ্দশো বছর হায়াত পাইছে। আশ্চর্যের বিষয় হলো এই তেরো চোদ্দশো বছরের ভিতরে কোনো দিন ফেরাউনের গায়ে জ্বর পর্যন্ত আসে না, তার একটা নখ পর্যন্ত গরম হয় নাই। আল্লাহ তাআলা তাকে দুনিয়া দিছিল। আর রসুল বলেন আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। যারা ইমানদার, যারা মুমিন, দুনিয়াতে তাদের অসুখ হবে, বিসুখ হবে, অভাব আসবে, দুঃখ আসবে, বেদনা আসবে, অতঃপর সব সময় যদি তারা আল্লাহর উপরে অটল থাকে, আল্লাহকে যদি সামনে রাখে, আল্লাহকে যদি উকিল মানে, আল্লাহ বলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা চক্ষু তোমার বন্ধ হওয়ার সাথে সাথে তোমার কাছে জান্নাতের নিয়ামত পৌঁছাই দেব। তো ফেরাউনের বাদী ফেরাউনের কন্যাকে চুল আশ্রয় দেয়, চুল আশ্রয় দেয়। বাদীর কাজ, কামলার কাজ সাধারণত মালিকের সাহায্য করা, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। তো চুল আশ্রয় দেওয়ার সময় হঠাৎ করে চিরুনি জমিনের মধ্যে পড়ে গেছে, জমিনের মধ্যে চিরুনি পড়ে গেছে। চিরুনি উঠাইতে সময় বলে বি ইসমি রব্বিকা, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমরা কাজের শুরুতে, ভালো কাজের শুরুতে বলি বিসমিল্লাহ, বলি কি বলি না? বলেন তো দেখি। খানা খাওয়ার শুরুতে বলি বিসমিল্লাহ। তো চিরুনিটা মাটি থেকে উঠাবে, এ সময় বললেন বিসমিল্লাহ, আল্লাহর নামে আমি শুরু করলাম। এটার অর্থ হলো এটা। ফেরাউন কন্যা পিছন দিকে তাকাইয়া বলে, এই তুমি কার নাম নিলা? আমার বাবার নাম তো নিলা না। নাউজুবিল্লাহ বলেন সবাই।
আমার বাবার নাম তো নিলা না, তুমি নতুন খোদা এটা কোন পাইলা, কই পাইলা, কার নাম নিলা? কয় দুই নম দুই নাম্বার খোদার নাম আমি নেই না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। একজন বাদীর ইমানের তেজ কত, চিল্লায় দেখছেন, খেয়াল করে দেখছেন যে একজন বাদীর ইমানের তেজ পাওয়ার কেমন? কয় দুই নাম্বার খোদার নাম আমি নেই না, এক নাম্বারটার নাম নিছি, যিনি আসমান আর জমিনের মালিক, আসমান আর জমিনের উপরে নিচে মাঝখানে যা আছে, যার ইবাদত করে, যার তাসবিহ পাঠ করে, জিনিস পরিচালনা করেন, আমি ওই আল্লাহর নাম নিয়েছি। সুবহানাল্লাহ। হাতে দইরা নিয়ে গেছে, বাবা তোমার খায়, তোমার পরে, তোমার বাড়িতে বসবাস করে, তোমার রাজ্যের ভিতরে থাইকা তোমারে খোদা মানে না আরেকটারে মানে। কয় এত বড় পাওয়ার তোকে কে দিয়েছে? কয় যিনি বানিয়েছে তিনি দিয়েছে। জোরে বলেন, যিনি বানিয়েছে তিনি দিয়েছেন। ভয় লাগে না? কয় don't care, তোমার মতো খোদারে ভয় পাই না, ভয় পাই একজনকে। সুবহানাল্লাহ বলেন সবাই। ভয় পাই তাকে, তোমাকে ভয় পায় না। জীবনের প্রতি মায়া নাই, ওই সবারই আছে, তবে আল্লাহর জন্য জীবনটা দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। জীবনের প্রতি মায়া আছে, তবে জীবনটা আল্লাহকে দিতে রাজি আছে। অ্যারেস্ট করো, জল্লাদ এসে তাকে অ্যারেস্ট করছে। কোলে এক বাচ্চা, হাতে আরেক বাচ্চা। কোলের বাচ্চার বয়স আট নয় মাস, হাতেরটার বয়স চার পাঁচ বছর। আপনারা বলেন তো দেখি, পৃথিবীতে মা জননী সন্তানকে যে পরিমাণ মোহাব্বত করে, পৃথিবীর হায়াতে পৃথিবীর জমিনে মায়ের মতো মোহাব্বত করার মতো দ্বিতীয় জন আরো আছেন? কথা বলেন, আছে? নাই। পৃথিবীতে মায়ের মতো মায়াদারি মন আল্লাহ তাআলা দুনিয়াতে আর কাউকে বানায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সবচেয়ে বেশি ভালো, হাবিব রহমাতুল্লিল আলামিন, উম্মতের পাগল, উম্মতের দরদি, যাকে আল্লাহ তাআলা পুরা জগৎবাসীর জন্য রহমত করে পাঠাইছে, এরপর তিনি ভালোবাসে, এরপরে যার মায়ার স্থান তিনি হলেন গর্ভধারিণী মা। অ্যারেস্ট করার পরে বলতেছে, এই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, চুলা জ্বালাও, কড়াইয়ের মধ্যে তেল ঢালো, গরম করো। সঙ্গে সঙ্গে ফেরাউনের আদেশে লাকড়ি আইনা চুলা করে বড় বড় কাঠের খণ্ড দিয়া উপরে নিচে আগুন জ্বালাই দিয়া উপরে তেল ঢাইলা দিয়া কড়ার মধ্যে গরম করে আর বলে, সময় আছে, সময় থাকতে ফিরে আসো, আমাকে খোদা বইলা মাইনা নাও। কয় প্রশ্নই ওঠে না, তোমাকে খোদা মানবো তো মানবো কেমন করে? তোমাকে যদি খোদা মানি উপরে তো আমার জায়গা হবে না, তোমাকে যদি খোদা বলে স্বীকার করি তাহলে আমার আল্লাহর সাথে গাদ্দারি করা হবে। আল্লাহর সাথে ওয়াদা করে এসেছি, আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের সব, তুমি একমাত্র মালিক, তুমি আমাদের খালিক, তুমি আমাদের সৃষ্টিকর্তা, আমি তার সাথে গাদ্দারি করতে পারবো না। সুতরাং তোমার যা করার তুমি করতে পারো, আমি তোমাকে ভয় পাই না। চিল্লায়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরে আমার, তেলগুলা যখন কড়ার মধ্যে টকবক টকবক করে ফুটতে আরম্ভ করলো, ফেরাউন তার বাদীকে ডাক দিয়ে বলে, ও বাদী, বুঝলাম তোমার জানের মায়া নাই, কিন্তু তোমার বাচ্চার প্রতি মায়া আছে না নাই? কয় আছে। বাচ্চার প্রতি মায়া আছে, কিন্তু আল্লাহর চাইতে বেশি না। সুবহানাল্লাহ বলেন সবাই। আল্লাহর হাবিব সরকারে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার উম্মতের দল, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার জীবনের চাইতে বেশি, তোমার সন্তানের চাইতে বেশি, তোমার মা বাবার চেয়ে বেশি, তোমার আপনজনের চেয়ে বেশি যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবীকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার হতে পারবা না, ততক্ষণ পর্যন্ত তোমরা কামেল মুমিন হতে পারো না। ফেরাউন তার বাদীকে বলে, তুমি যদি আমি আল্লাহকে আল্লাহ বইলা না মাইনা নাও, তোমার চোখের সামনে তোমার বাচ্চাকে তেলের মধ্যে উঠাইয়া দেব। কই দিতে পারো, তারপরে আমি সন্তান দিতে পারবো কিন্তু ঈমান দিতে পারবো না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ফেরাউন গুসার চুটে ফেরাউনের হাতে, ফেরাউনের ফেরাউনের বাদির হাতে যে বাচ্চাটা চার পাঁচ বছরের যে বাচ্চাখানা, ওই বাচ্চাটা জল্লাদকে জল্লাদকে হুকুম কইরা দেয়, ও জল্লাদ, ওই বাদির হাতের মধ্যে যে বাচ্চাটা রয়েছে, তার কন্যা রয়েছে, তাকে তেলের মধ্যে উঠাইয়া দাও। মা জননী বাচ্চাটাকে আগলাইয়া ধইরা রাখছে। মুরগির বুক থেকে, মুরগির কাছ থেকে যেমন করে সাদাল এসে, চিল এসে মুরগি ছানা থাপা দিয়া ধইরা নিয়া যায়, ফেরাউনের বাদির হাত থেকে চিলের মতো থাপা দিয়া বাচ্চাটা নিয়া করার মধ্যে নিক্ষেপ কইরা দেয়। সঙ্গে সঙ্গে ফ্লাই হয়ে যায়, সঙ্গে সঙ্গে চিকেন হয়ে যায়। মা জননী চিৎকার দিয়া বলে, ও ফেরাউন, তুই করলি কি? ওই আমি তোকে অফার করেছি, এখনো সময় আছে, আমাকে মাইনা নে। আল্লাহর বান্দি ডাক দিয়া বলে, না রে না, আমার সন্তানকে তুই ছাইরা দে, আমাকে মাইরা ফেল। মা জননী কখনো সন্তানের কষ্ট দেখতে পারে না, কথা বলেন ঠিক কিনা? মা জননী কখনো সন্তানের আঘাত দেখতে পায় না। সকল আঘাত মা বাবা মাথা পাইতে নেয়, কিন্তু সন্তান যেন আঘাত না পায়। ফেরাউনের বাদী ডাক দেয়া বলে, ও আল্লাহর দুশ্মন রে, আমাকে তেলের মধ্যে উঠে মেরে ফেল, কিন্তু আমার সন্তানগুলা ছাইরা দে। কয় না না না, তোর সন্তানদেরকে আগে মারবো, তারপর তোকে মানবো। না হয় ইমান দিয়া দে, না হয় সন্তান দিয়া দে। কয় সন্তান দিব, কিন্তু ইমান দিতে পারবো না। এজন্যই আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যারা বলবে আমাদের রব আল্লাহ, অতঃপর এই বলার উপর যারা ইস্তেকামাত থাকবে, ঈমানকে দুনিয়ার কাছে বিকৃত করবে না, ঈমানকে দুনিয়ার কাছে বেঁচে খাবে না। ও মুসলমান বন্ধুরে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ঈমানের উপরে দাবি থাকবে, ওই ফেরাউনের বাদীর মতো, ইব্রাহিম নবীর মতো, মুসা নবীর মতো, জাকারিয়া নবীর মতো আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করে দেখবে। মুসলমান বন্ধুরে আমার, খুব ভালো কইরা শোনেন। দ্বিতীয় বা প্রথম বাচ্চাটা যখন কড়ার মধ্যে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ভাজি হয়ে গেছে। মা জননী চিৎকার দিয়ে কান্না করে বলে, আমার জানটা নিয়ে আনি, আমার সন্তানকে ফিরিয়ে দে। এইবার ফেরাউন ডাক দেয়া বলে, ও বাদী, এখনো সময় আছে, আমাকে মালিক বইলা মাইনা নি। কয় প্রশ্ন ওঠে না, মানতে পারবো না। দুই নাম্বার বাচ্চাটা কোল থেকে টান দানিয়া তেলের মধ্যে ছাড়বে, এমন সময় অফার করে, এখনো সময় আছে, আমাকে মাইনানি। কয় প্রশ্ন ওঠে না। দ্বিতীয় নাম্বার বাচ্চাটা যখন ঢেল দিয়া তেলের মধ্যে নিক্ষেপ করবে, মা জননী বাচ্চার দিকে তাকায়া দিছে, খেল খেল করে হাইসা দিছে। সুবহানাল্লাহ বলেন। মা জননী বাচ্চার দিকে তাকায়া ফেল ফেল করে হাইসা দিছে। ফেরাউন আশ্চর্য হয়ে গেছে, তুমি কেমন পাষাণ মা? কয় আমি পাষাণ পাষাণ নই, আমি পাষাণ নই। কয় হাসলে কেন? কয় আমি যে কারণে হেসেছি, তুমি যদি দেখে তুমি যদি দেখিতে তাহলে আমার মতো হাসিতে। সুবহানাল্লাহ বলেন সবাই। কয় তুমি কি দেখলাম, নিজের কলিজার টুকরা সন্তানকে তোমার চোখের সামনে তেলের মধ্যে ভাজি করলাম, এটা দেয়, এটার মধ্যে তুমি কি দেখলা? কয় শোন ফেরাউন, তুই যখন আমার দ্বিতীয় ছোট্ট কোলের বাচ্চাটাকে যখন তেলের মধ্যে নিক্ষেপ করতেছিলি, আমার ছোট্ট বাচ্চা আমাকে ডাক দিয়ে বইলা যায়, মা লা তাখাফ, মা তুই ভয় পাইস না, মা তুই ভয় পাইস না। ফেরাউন যদিও আমাকে মৃত্যুর কোলে ঠেলে দিল, আমি তো মৃত্যুর কোলে যাচ্ছি না, আমি তো জান্নাতে যাচ্ছি। মা তুমি তোমার ইমানের উপরে টিকে থাকো, ইমানের উপরে অটল থাকো, আমি জান্নাতে গেলাম, তুমিও জান্নাতে আসো, আমরা সবাই মিলা জান্নাতে থাকবো, একসাথে জান্নাতে দেখা হোক।
এতে ছিল ভাই ইমানের উপরে অটল থাকা, এটাকে বলা হয় ইমানের উপরে স্থির থাকা। সাহাবায়ে আজমাইন এক একজন সাহাবা, বুখারীর হাদিস, সাহাবীর নাম হচ্ছে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঈমান আনার অপরাধে, ঈমান আনার অপরাধে, কালেমা পড়ার অপরাধে তাকে কাফের বাদশা ধইরা নিয়ে গেছে। ভাই কে কথা বলেন, দয়া করে ওখানে কথা না বললে ভালো হয়। কাফেরের দল তাকে ধরে নিয়ে গেছে, ধরার পরে তাকে অফার করে, হয়তোবা ঈমান ছাড়ো, না হয় জীবন দিতে হবে। আল্লাহর বান্দা, আল্লাহর নবীর সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আরে জালেমের দল, আল্লাহ যে জীবন আমাকে দিয়েছেন, এমন হাজারো জীবন যদি আল্লাহ তাআলা আমাকে দান করেন, আর প্রতিবার যদি আমার জীবনটা আল্লাহর জন্য দিতে হয়, আমি এক হাজার বার আল্লাহর জন্য জীবন দিতে রাজি আছি। চল্লিশ জন তীরন্দাজ, চল্লিশ জন তীরন্দাজকে চতুর্মুখে দাঁড় করাই দিছে। আর আল্লাহর নবীর সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেজুরের ডুমার শুলির ভিতরে চড়াইয়া, খেজুরের ডুমার শুলি হলো এটা ধরেন খেজুরের গাছ, এটা গাইরা এখানে, হ্যাঁ ওই যে ঢেকি আছে না, ঢেকি, ঢেকির যে ওই ঢেকির যে গাছগুলা যেখানে ঢেকির গোড়া থাকে, ওখানে দেখেন ছিদ্রি কইরা বা কাইটা ওখানে এই বসায় না, পাতালি করে এই বসায়টা কি কি বলা হয় জানো? যাই হোক যেটা বলা হয় আর কি, হ্যাঁ কাঠি যেটাকে বসানো হয় ওই রকম করে বসায় উপর দিয়ে আবার খিল লাগাই দিচ্ছে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা ঘাড় ওইটার ভিতরে দিয়া উপর দিয়ে খিল লাগাই দিছে। চতুর্দিকে চল্লিশ জন তীরন্দাজকে ধনুকের ভিতরে তীর নিয়ে তারা দাঁড়াই রয়েছে। এক হুকুম করবে আর চল্লিশটা তীর একসাথে হযরতে খাব্বাব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে বিঁধবে। এমন অবস্থায় তাকে রেখে তাকে জিজ্ঞাসা করে, ঈমান কি ছাড়বা নাকি তীরের আঘাতে মারা যাবা? ঈমান থেকে বিচ্যুত হয় না আল্লাহর নবীর সাহাবী, ঈমান থেকে বিচ্যুত হয় না, ঈমান থেকে বিচ্যুত হয় না কোন অবস্থাতেই। যখন ঈমান দিতে রাজি হয় না, কাফের বাদশা তাকে ডাক দেয়া বলে, আচ্ছা তোমাকে এর চাইতে আর একটু সহজ কইরা দেই। খাব্বাব রে, তোমাকে ডাক দিয়া বলি, শোনো, ঈমান দিতে কই না, বলো তো দেখি তোমার জায়গায় তোমাকে সাইরা দিয়া তুমি যাকে নবী বইলা মাইনা নিছ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মদকে যদি আজকে শুলিতে চড়াইয়া দেওয়া হয়, এইটার উপরে তুমি যদি শুধু রাজি হইয়া যাও, তার বিনিময়ে তোমাকে ছেড়ে দিব।
তোমার পরিবর্তে তোমার নবীকে এখানে শুলিতে চড়ানো হবে, এটার উপরে তুমি যদি শুধু মৌখিক স্বীকারোক্তি দাও তাতেই আমি তোমাকে ছেড়ে দেব। আল্লাহর নবীর সাহাবী তার শরীরের ভিতরে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহর নবীকে শুলিতে চড়াবে, চড়ায় নাই, এতটুকু কথা যখন বলেছে, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদ্যুৎ গতি তার শরীরের ভিতরে কারেন্ট তৈরি হয়ে গেছে, লাফ দিয়া শুলি বুড়ি ভেঙ্গে আর বলতেছে, এই বদমাইশ কাফের ইতরের দল, আল্লাহর দুশমন, খবরদার খবরদার, আরেকবার যদি আমার নবীর বিরুদ্ধে কোনো কথা বলিস তাহলে তোর জীবনটা এই মুহূর্তে খতম করে ফেলবো, এক কোপে তোর দেহ থেকে মাথাটা আলাদা করে ফেলবো। আল্লাহ আমাকে যে জীবন দিয়েছে, আমার ওই নবীর জন্য যদি এই জীবনটা শতবার যদি আল্লাহ আমাকে জীবন দেয়, আবার যদি আমাকে শহীদ হতে হয়, আবার যদি আল্লাহ আমাকে জীবন দেয়, অতঃপর যদি আমাকে আবার শহীদ হতে হয়, হাজার বার এই জীবন আমি আমার নবীর জন্য দিতে রাজি আছি, হাজার বার আমি আমার নবীর জন্য জীবনটা দিতে রাজি আছি। একথা বলার সঙ্গে সঙ্গে চল্লিশ জন তীরন্দাজকে হুকুম করেছে, সঙ্গে সঙ্গে চল্লিশটা তীর হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটাকে ঝাঁঝরা করে ফেলেছে। কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। কাফের আর মুশরিকের কাছে তারা কখনো মাথা নত করে নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? কলিজার টুকরা যুবক ভাইয়েরা, মায়েরা, বোনেরা, এটাকে বলা হয় ইমানের উপরে স্থির থাকা। কেননা মুমিনের জান, মাল, সময় এটা সব আল্লাহর দেওয়া। কথা বলেন ঠিক কিনা? মুমিনের জান আর মাল আল্লাহর দেওয়া। এটা মুমিন কখনো দুই নাম্বারে কোনো কাজ করতে পারে না, মুমিন কখনো মিথ্যা কথা বলতে পারে না, মুমিন কখনো পরাশক্তির কাছে মাথা নত করতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? বর্তমানে আমাদের দেশে আমার রসুলকে গালি দেয়, আল্লাহকে গালি দেয় এমন মানুষ আছে না নাই? চিল্লায় বলেন আছে না নাই? যুবক ভাইয়েরা কান খুলে রাখো, কান খুলে কথাগুলো শোনো। তোমার মতো যুবক কালে, তোমার মতো যুবক কালে আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় সাহাবী যিনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাইশ তেইশ বছরের যুবক যখন তিনি তখন ইসলাম গ্রহণ করে ইসলামকে শক্তিশালী করেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক বয়সে দুনিয়া থেকে ইসলামের জন্য শহীদ হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যারা আমার জন্য, আমার দ্বীনের জন্য, আমার দ্বীনের জন্য, আমার দ্বীন কায়েমের জন্য, দুনিয়াতে কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, নামাজকে প্রতিষ্ঠা করার জন্য যারা শরীর থেকে শুধু রক্ত নয়, এক ফোঁটা ঘাম ঝরাবে, এক ফোঁটা ঘাম শরীর থেকে ঝরে জমিনের মধ্যে পড়ার আগে আল্লাহ তার পিছনের সব গুনাহ মাফ করে দিবেন।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনটা দিয়ে দিয়েছে, কিন্তু ঈমান দেয় নাই। এরকম খাব্বাবের মতো ঈমানি তাকত আমাদের আছে না নাই? চিল্লায় বলেন। আমরা অর্জন করার নিয়ত আছে না আমাদের?